আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপুরা, পিওর শাড়ি, পিওর ট্রেডিশনাল শাড়ির জগতের অনন্য নাম Silk Center Sharees, Silk Center Sharees by Heaven West Impex and লাইফস্টাইলের পক্ষ থেকে আমি ওয়াসিম ফারুক হেভেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। যে যেখানে বসে আজকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি আমাদের কাম্য। আমি আপনাদেরকে আজ কিছু পিওর কাঞ্চিবরণের তসর কাঞ্চিভরম শাড়ি দেখাবো, কারণ কাঞ্চিবরণের শাড়ি এ ধরনের আপনারা অনেক ধরনের দেখছেন কিন্তু, বাট এই তসর কাঞ্চিভরম কিন্তু খুবই কম আসে, বাট এগুলি অ্যাভেল অ্যাভেল না। আশা করি প্রতিটা শাড়ি আপনাদের ভালো লাগবে। তারপর যে আপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটাই আপনারা অর্ডার করবেন। আর যারা নাকি হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হলো আমার WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আমি আবার বলছি, আমার WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আমাদের সব লোকেশন ফর হোলসেল, হোলসেলের জন্য বিয়াল্লিশ ধানমন্ডি হকার্স, বিয়াল্লিশ নুরানি মার্কেট, চতুর্থ তলা এক, এলিফ্যান্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের উল্টা দিকে। আর আমাদের রিটেলের জন্য তিপ্পান্ন ধানমন্ডি হকার্স মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আপনারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার স্ক্রিনে দেখা দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমি আবারও হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight five seven nine triple six seven. So আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন, আমি আপনাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি। আর হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি কারণ আমাদের কাছে এই ধরনের শাড়ি হিউজ পরিমাণে আছে। আপুরা, এখন যে পিওর তসর কাঞ্চিপুরমটা দেখছেন, তো দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এ হলো পাড়ের ডিজাইনটা, একটা পাড়, এ হলো উপরের পাড়টা একটু ছোট আসবে। সো আমি শাড়িটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এ হলো পাড়ের ডিজাইনটা, পুরো আঁচলটা আসবে এ ধরনের কলকা কলকা ডিজাইন করে। দেখেন খুবই সুন্দর চমৎকার কলকা ডিজাইন বডিতে আসবে এ ধরনের মানে লতা পাতা মোটিভস। আর ব্লাউজ পিসটা আসবে, ব্লাউজ পিসটা আসবে প্লেন। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস আপনারা এই বর্ডারটা পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার। পুরো শাড়িটা আসবে এই ধরনের বুটি করে, এগুলো একদম ইনটেক শাড়ি। সো আমি আপনাদেরকে জাস্ট পুরো বডিটাই, এ হলো বডি ডিজাইনটা পার। সো যে আপুর নাকি এটা হলো ম্যাজেন্টা কালার। সো যে আপুর শাড়িটাও ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। প্রাইস আসবে তেইশ হাজার পাঁচশো টাকা, twenty three thousand five hundred. এই দেখেন কত সুন্দর চমৎকার শাড়িটা, আমি একটু ক্লোজ করে বডিটা দেখিয়ে দিয়েছি। এই হলো পাড়ের ডিজাইনটা। সো আশা করি আপনাদের পুরো শাড়িটাই বোঝা হয়ে গেছে। আপুরা, এই যে শাড়িটা এখন পিওর তসর কাঞ্চিভরম যে শাড়িটা দেখছেন সেটা কিন্তু বটল গ্রিন কালার, তার উপরে আছে গোল্ডেন জরি, একদম রিয়েল গোল্ড জরি দিয়ে করা আছে। এ হলো জমির উইভিং বুটি, পাতার ট্রি মোটিভসের। এ হলো পুরো শাড়িটা, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হলো উপরের বর্ডারটা, আর এ হলো আপনার নিচের বর্ডারটা। বডিতে আসবে এই ধরনের ট্রি মোটিভস বুটি। আমি বুটিগুলি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম রিয়েল গোল্ড জরি দিয়ে করা। সো আমি এখন আঁচলটা একটু দেখিয়ে দিব। এ হলো আপুর আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার আঁচলের ডিজাইনটা, পাড়, আর এ হলো আঁচল, উপরের পাড়, আর পুরো শাড়িটা আসবে, সরি ব্লাউজ পিসটা আসবে। এটা হলো ব্লাউজ পিসটা আসবে প্লেন। এ হলো ব্লাউজ পিস, আর বডিতে আসছে আপনার এই ধরনের বুটি, খুবই সুন্দর চমৎকার হ্যান্ডলুমের পিওর কাঞ্চিভরমের tossar saree, price twenty three thousand five hundred. অর্ডারের জন্য আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন। আশা করি আপনাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। আপুর এখন যে শাড়িটা দেখছেন লাল লালের উপরে খুব সুন্দর চমৎকার একটা মরিচা লাল। এই শাড়িটা আপনার চাইলে বিয়ের মেন শাড়ি হিসেবে ইউজ করা যায়। এ হলো পাড়ের ডিজাইনটা, পাড়ের মধ্যে রিয়েল গোল্ড জরি, বডিতে আসবে এই ধরনের ট্রি মোটিভসের, উপরে পাড়টা আসবে চিকন। আমি তাহলে শাড়িটার আঁচলটা একটু দেখিয়ে দেবো, আঁচল এবং ব্লাউজ পিস দেখেন খুবই সুন্দর চমৎকার। এ হলো পাড়ের ডিজাইন, আঁচলটা আসবে পুরো দেখ ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ, আপনার ফ্লাওয়ার মোটিভস, তার উপরে আসবে এই লতা পাতা মোটিভস। এটা কিন্তু রিয়েল গোল্ড জরি, আর বডিতে আসবে উপরের পাটটা আসবে চিকন, আপনারা দেখেছেন। আর এ হলো বডির ডিজাইনটা, ব্লাউজ পিসটা আসবে প্লেন। এ হলো ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে আপনারা এই একটা বর্ডারটা পেয়ে যাবেন। সো প্রাইসটা আসবে হলো, শাড়িটার প্রাইস আসবে twenty three thousand five hundred. অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেন। আমি আপুর এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা পাউডার পিঙ্ক কালার, এক উপরের পাটটা বডিতে আসবে কলকা কলকা, এই দেখেন এই মোটিভসটা আসবে বডিতে। এটা কিন্তু আপনার রিয়াল একদম ফোর গ্রাম গোল্ড জরি দিয়ে করা আছে। এ হলো পাড়ের ডিজাইনটা, আমি পাড়ের ডিজাইনটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এ হলো উপরের নিচের পাড়টা, এই হলো বডি, আর এ হলো উপরের পাড়, রিয়াল পিওর কাঞ্চিভরমের tossar saree, তসর কাঞ্চিভরম। সো আমি শাড়িটা আঁচলটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। পুরো হলো আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার আঁচলে কলকা কলকার ডিজাইন করা আছে। এ হলো পুরো আঁচলের ডিজাইনটা, আশা করি আঁচলের ডিজাইনটা আপনারা বুঝতেই পেরেছেন। এই হলো আঁচলের ডিজাইন, ব্লাউজ পিসটা আসবে প্লেন, না সরি এটা ব্লাউজ পিসটা আসবে বুটি করা আছে, আর ব্লাউজ পিস এই বর্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস আসবে হলো তেইশ হাজার পাঁচশো টাকা, twenty three thousand five hundred. অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন। পুরো এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা জাম কালারের, একদম গ্লসি জাম, কারণ পিওর শাড়ির পিওর কালার আসে। এই হলো জাম কালারের মধ্যে পিওর কাঞ্চিভরমের তসর। এটা হলো নিচের পাটটা, দেখেন একদম ক্লোজ করে আমি পাটটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো উপরের পাটটা। সো এখন আমি আঁচলটা আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিব।
এ হলো নিচের পাড় থেকে ধরে কলকা আঁচল, এ হলো আঁচলের ডিজাইনটা আসবে। আশা করি আপনারা আঁচলের ডিজাইনটা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। এই হলো উপরের পাড়টা, বডিটা আসবে এই ধরনের কল কলকা মোটিভস, আর ব্লাউজ পিসটা আসবে হলো এটা প্লেন, তার উপরে আপনার এই বর্ডারটা কিন্তু ব্লাউজ পিসে পেয়ে যাবেন হাতে এবং পিঠে বসানোর জন্য। এই হলো ব্লাউজ পিস। সো আর পুরো শাড়িটা আসবে এটা। যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস আসবে হলো তেইশ হাজার পাঁচশো টাকা, twenty three thousand five hundred retail price. আপু এখন যে আপুরা এখন যে তসর কাঞ্চিপুরমটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা পাড়। এগুলো প্রত্যেকটা কিন্তু আনকমন, একদম হ্যান্ড উইভিং এর পিওর প্রিমিয়ার কোয়ালিটির কাঞ্চিপুরমের তসর শাড়ি এগুলি। কারণ কাঞ্চিপুরমের সাধারণত অ্যাভেলেবেল tossar saree আপনারা পাবেন না, কারণ এগুলি খুবই রেয়ার আসে। সো এ হলো পাড়ের নিচের পাড়ের ডিজাইন, বডির ডিজাইনটা আসবে এটা। দেখেন কত সুন্দর চমৎকার উইভিং বুটি করা আছে। আর এটা হলো উপরের পাড়। আমি এখন আঁচল আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো। তারপরে হলো আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার আঁচলের মধ্যে পাড়, তারপরে আসবে এ হলো আঁচলের ডিজাইনটা। আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো উপরের পাড়, এটা পাড়টা কিন্তু হালকা কন্ট্রাস্ট করা আছে, জাস্ট আপনারা বুঝতেই পারছেন। দেখেন একটু পাড়ের ডিজাইনটা, আর এ হলো আঁচলের ডিজাইনটা। আশা করি আঁচলটা আপনারা বুঝতে পেরেছেন। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা আসবে প্লেন, এ হলো ব্লাউজ পিস, তার মধ্যে বর্ডারটা পেয়ে যাবেন। আর আঁচলটা তো আপনারা আশা করি বুঝতেই পারছেন। এই হলো আঁচলের ডিজাইনটা। সো যে আপনারা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven, price twenty three thousand five hundred. তারপরে এখন যে শাড়িটা দেখছেন এটা কী কালার বলে, এটা সম্ভবত পামকিন কালার। হ্যাঁ, এই টাইপসের দেখেন খুবই সুন্দর একটা অরেঞ্জ পিঙ্ক, মানে মাল্টি অরেঞ্জ এবং পিঙ্কের এটা কি পিচ, দেখেন এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পারছেন। এই কালারটা, আমি কালারটা কী নাম বলে, এটা সম্ভবত পামকিন কালারই হবে। আর এ হলো পাড়ের ডিজাইনটা, দেখেন পাড়টা একটু অরেঞ্জিশ ডিপ শেডের উপরে, এ হলো পাড়। আর বডিতে আসবে এ ধরনের কলকা মোটিভসের ডিজাইন করা আছে, পিওর তসর কাঞ্চিভরম। উপরের পাড়টা আসবে একটু ছোট আর নিচের পাড়টা আসবে একটু চওড়া। সো আমি শাড়িটার আঁচলটা ও ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো পাড়ের ডিজাইনটা আর এ হলো আঁচলের ডিজাইনটা। আমি একটু আঁচলের মধ্যে খুব লতা সুন্দর লতা পাতা মোটিভস ডিজাইন করা আছে। এ হলো আঁচলের ডিজাইন।
খুবই সুন্দর চমৎকার পিওর প্রিমিয়ার কোয়ালিটির হ্যান্ডলুমের তসর কাঞ্চিভরম শাড়ি। ব্লাউজ পিসটা আসবে প্লেন। আমি এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে আসবে এই বর্ডারটা ব্লাউজ পিসে পেয়ে যাবেন। আর পুরো শাড়িটি আসবে হলো এই ধরনের বুটি করা আছে, পুরো অল ওভার এই ধরনের শাড়িটার মধ্যে বুটি করা। Price twenty three thousand five hundred. অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেন। পুরো ওয়েডিং লালের মধ্যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই যে মানে যদিও লাল আমি আরেকটা দেখিয়েছি, সো এই আরেকটা শাড়ি আছে লালের উপরে, খুবই সুন্দর চমৎকার। এই হলো লাল কালারটা, এখানে লাল এবং বটল গ্রিন, আমি দুইটা এই ডিজাইনের শাড়ি দেখাবো। পাটটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করা আছে পারে, তার উপরে আসবে এ ধরনের নেকলেস মোটিভসের বডিতে বুটি আসবে, খুবই সুন্দর চমৎকার একটা রেড কালার। আর এ হলো উপরের পাটটা, আমি একটু আঁচলটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর চমৎকার, এই দেখেন আর পাড়ের মধ্যে থেকে ধরে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে, কলকে কলকে মোটিভস করা। এ হলো কলকা মোটিভসের ডিজাইন করা আছে, বডিতে আসবে এই ধরনের কাজটা। ব্লাউজ পিসটা আসবে প্লেন, ব্লাউজ পিসটা আসবে প্লেন, তার উপরে এ হলো ব্লাউজ পিসটা, তার উপরে আসবে এই বর্ডারটা আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিসে। শাড়িটার প্রাইস আসবে twenty three thousand five hundred. অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তারপরে এই যে দেখেন আরেকটা কত সুন্দর চমৎকার বটল গ্রিন ডিজাইন, এ হলো পাড়ের ডিজাইনটা, বডিটা আসবে এই ধরনের নেকলেস মোটিভ। কালারটা কিন্তু খুব সুন্দর শাইনিং বটল গ্রিন, হয়তো কালারটা এক্স্যাক্টলি ক্যামেরায় আসছে না। এ হলো উপরের পার্টটা, উপরের পার্টটা একটু ছোট আর বডি আর নিচের পার্টটা আসবে এটা। আর এ হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা আঁচলের ডিজাইন করা আছে, একটা রাজকীয় রাজকীয় ভাব আছে আঁচলটায়। সো এগুলি যে কোনো পার্টিতে একদম এক্সক্লু আপনি এক্সক্লুসিভ শাড়িগুলি পরতে পারেন। এগুলি এক্সক্লুসিভ প্রিমিয়ার কোয়ালিটির পিওর তসর কাঞ্চিপুরম। ব্লাউজ পিসটা আসবে এই প্লেন, তার উপরে আসবে এই বর্ডারটা, খুবই সুন্দর চমৎকার রিয়াল ফোর গ্রাম গোল্ড জরির হ্যান্ড উইভিংয়ের পিওর তসর কাঞ্চিপুরম শাড়ি। পুরো বডি আসবে এটা, এটি আসবে হলো। আর এই শাড়িটার পুরো প্রাইস আসবে হলো পুরো শাড়িটার তেইশ হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করলে হবে। আর এই শাড়িটি হলো আজকে আমার ভিডিওর শেষ শাড়ি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।